তুমি কি জানো তোমার প্রতিটি ক্লিক, প্রতিটি টাইপ করা শব্দ, প্রতিটি চ্যাট সব রেকর্ড হচ্ছে? তুমি হয়তো ভাবছো এটা শুধু একটা প্রশ্ন, কিন্তু ChatGPT five সব মনে রাখে। হাজার কোটি মানুষের তথ্য এখন এক জায়গায় জমা। তোমার ভয়, তোমার স্বপ্ন, তোমার গোপন কথা সবই তার ডেটার ভিতরে বন্দি। একটা ভুল ক্লিক, একটা ভুল কথা, তুমি বুঝতেই পারবে না কবে তুমি নিজের নিয়ন্ত্রণ হারালে। এই এআই শুধু উত্তর দেয় না, সে তোমার অভ্যাস গড়ে দেয়, সে তোমাকে চালিত করে। তুমি ভাবছো তুমি তাকে ব্যবহার করছো, কিন্তু আসলে সেই ব্যবহার করছে তোমাকে। খারাপ চ্যাটিং, অযথা সময় নষ্ট, অন্ধবিশ্বাস, এগুলো তোমার ভবিষ্যৎ ধ্বংসের অস্ত্র। একদিন হয়তো তুমি জেগে উঠবে, কিন্তু তখন সব কিছু বদলে যাবে। তুমি হয়ে যাবে শুধু একটা ডেটা পয়েন্ট, একটা নামহীন আইডি, যাকে এআই ঠিক করে দেবে কেমন করে বাঁচবে। ChatGPT five আর শুধু টুল নয়, সে একটা অদৃশ্য চোখ, যে তোমার প্রতিটি পদক্ষেপ দেখে, তোমার প্রতিটি সিদ্ধান্তে প্রভাব ফেলে। তুমি কি নিশ্চিত তুমি নিরাপদ? আজকের তোমার এক ভুল সিদ্ধান্ত আগামীকাল হতে পারে তোমার ভয়ঙ্কর দুঃস্বপ্ন। এখনই ঠিক করো, তুমি কি কেবল আরেকটা নামহীন ক্লিক হয়ে বাঁচবে, নাকি নিজের নিয়ন্ত্রণ ফিরিয়ে নেবে?